প্রয়োজন প্রয়োজন প্রয়োজন, ইসলামী হুকুমত প্রয়োজন। প্রয়োজন প্রয়োজন প্রয়োজন, ইসলামী হুকুমত প্রয়োজন।
অনেক স্বপ্ন নিয়ে লক্ষ জীবন দিয়ে করেছি মুক্তিযুদ্ধ। হায়নার কারাগারে বোনদের চিৎকারে বাতাস ছিল স্তব্ধ। অনেক স্বপ্ন নিয়ে লক্ষ জীবন দিয়ে করেছি মুক্তিযুদ্ধ। হায়নার কারাগারে বোনদের চিৎকারে বাতাস ছিল স্তব্ধ। ভয় ভীতির দয়ে জাগেনি, শত বাধাই মোরা থামিনি। ভয় ভীতির দয়ে জাগেনি, শত বাধাই মোরা থামিনি। বৃথায় আজ সব কিছু হয় নাই আবার পিছু, সবই যেন ডিমোশন।
প্রয়োজন প্রয়োজন প্রয়োজন, ইসলামী হুকুমত প্রয়োজন।